তো annexure 3 যুবশ্রীর ব্যাপারে যেটা হচ্ছে কি আজকের আপডেট, যে আপনারা কবে বেরোবে যুবশ্রীর যে annexure 3 জমা দেওয়ার মানে নোটিশ, সেটা কিন্তু বেরিয়ে গেছে। আমি গত সপ্তাহে বলেছিলাম, ঠিক গত 3 দিন আগে বলেছিলাম, কিন্তু ওটা বেরিয়ে গেছে দেখুন। তো বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করবেন। হ্যাঁ, আর যেটা হচ্ছে কি যে আজকের আপডেট আপনাকে বলে রাখি, আপনারা যখনই annexure 3 জমা দেবেন শান্ত মেজাজে দেবেন, সাবধানে করবেন। আর মোবাইলে হট করে করতে হবে না, দরকার হলে কম্পিউটারে করুন, ঠিক আছে। আর কম্পিউটারে করার পর আপনারা এটা মনে রাখবেন যে প্রিন্ট আউট করে রাখবেন, ঠিক আছে। আর যেটা জমা দেবেন annexure 3, যেটা দেখাবেন ওই রসিদটা দেখাবেন যেটা, সেটা ডেটটা যেটা দেবেন ওই রসিদটাও কিন্তু আপনার কাছে অবশ্যই রাখবেন, যেটা কিন্তু সামনে কিন্তু আপনাকে ওটা নিয়েই ডাকবে, হ্যাঁ, যদি সন্দেহ হয় ওদের। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন। হ্যাঁ, আর আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা যুক্ত থাকুন এবং মানে কি বলবো আপনাকে যে বিভিন্ন রকম আপডেট যুবশ্রী সংক্রান্ত আরও বিভিন্ন আমাদের আপডেট এখান থেকে খুব দ্রুত এবং ফাস্ট পাবেন। হ্যাঁ, তো কবে ভাতা দেবে, আর একটা কথা বলে রাখি যে যুবশ্রী ভাতা কিন্তু অলরেডি 2 মাসের এখনও বাকি আছে, ওই টাকা কিন্তু পুজোর আগে পেয়ে যাবেন, চিন্তা করার কারণ নেই। আপনারা অবশ্যই আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, হ্যাঁ, আর সাবধানে করবেন annexure 3। তো আজকের আপডেট যেটা রয়েছে যে annexure 3 কবে থেকে কবে রয়েছে, হ্যাঁ, স্টার্ট ডেট কবে রয়েছে, এটা কিন্তু আমরা আজকে দেখব। নোটিশটা আমরা ফলো করব। তো চলুন আপনারা আমরা নোটিশটি ডাউনলোড করি এবং দেখে নিই। আর যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবার বলছি যে ভালো করে শান্ত মেজাজে কিন্তু ফিল আপ করবেন, যারা জানে কম্পিউটারে তাদের কাছেই কিন্তু ফিল আপ করতে যাবেন। আর এই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন, কিন্তু মনে রাখবেন যে এই যুবশ্রী annexure 3 জমা দিতে ভুলে গেলেন, আবার দিয়ে আসলেন, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ক্ষতিকারক জিনিস, মানে আপনার বন্ধ হয়ে যেতে পারে, কারণ অনেক সময় গাফিলতির জন্য কিন্তু বন্ধ হয়ে যায়। annexure 3 হয়তো জমা দিয়ে আসলেন অফিসে, অফিসে কিন্তু পড়েই থেকে গেল, ঠিক আছে। এগুলো অনেক ঘটেছে, আমার দেখা অনেক ঘটেছে। তো আপনারা অবশ্যই যে ডেট দিয়েছে সেই ডেটের মধ্যে কিন্তু আপনারা annexure 3 জমা দিবেন। আর ভিডিওটি যেটা করছি যদি ভুল হয় অবশ্যই শিখিয়ে দেবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না। বাজে কমেন্ট করলে আমি হয়তো ব্লক করে দিচ্ছি, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি, ভালোর জন্যই ইনফরমেশন দিচ্ছি, তার সত্ত্বেও আপনারা যেভাবে কমেন্টে গালাগালি করছেন এগুলো কিন্তু খুব ক্ষতিকারক, হ্যাঁ, এবং সমাজের পক্ষেও আপনারা ক্ষতিকারক, ঠিক আছে। যারা গালাগালি করছেন শিখে দেন যে এটা অসুবিধা হচ্ছে, এটা ঠিক করো, ঠিক আছে। আর কারো যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের নোটিশটা আমরা দেখব ডাউনলোড করে। তো চলুন আমরা নোটিশটি ডাউনলোড করি এবং আলোচনা করব। আর নেক্সটে কিন্তু আবার আমি annexure 3 কীভাবে ফিল আপ করবেন সেগুলো দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন আজকের নোটিশ আমরা দেখে আসি। Thank you. তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাব নোটিশটি ডাউনলোড করার জন্য মেন ওয়েবসাইটে। এখানে employment bank লিখবেন। এই যে দেখুন আপনার সে এখানে চলে এসছে। এখানে গিয়ে আপনারা অবশ্যই ট্যাপ দেন এই যে লেখাতে। হ্যাঁ, লেখাতে ট্যাপ দেওয়ার মাত্রই কিন্তু আপনার ইন্টারফেস খুলে যাবে। এই যে দেখুন, ট্যাপ দেওয়ার পরে কিন্তু খুলে গেছে। হ্যাঁ, এখানে দেখুন, এই যে দেখুন চলে এসছে, এই যে পুরোটাই চলে এসছে এখানে দেখুন। হ্যাঁ, এবার এখানে আমরা দেখব যে ডাউনলোড অপশানটা কোথায় রয়েছে। হ্যাঁ, এখানে দেখুন, এই যে দেখুন, আমি জুম করে দিচ্ছি, এই যে নোটিশ, ঠিক আছে? নোটিশটা দেখতে পাচ্ছেন এখানে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ কেন্দ্র, হ্যাঁ, যেটা আপনার এক্সচেঞ্জ অফিস। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেট আপনারা দিয়ে দিয়েছে, পুরোটাই ইংরেজি এবং বাংলাতে দুটোতে দেওয়া রয়েছে। হ্যাঁ, তো আপনারা কী লেখা রয়েছে এখানে দেখুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যুবশ্রী যারা কর্মপ্রার্থী রয়েছেন, হ্যাঁ, এখানে ভাতা পাচ্ছেন, তাদের আগামী 5 থেকে 1, 5/9 থেকে 1/10/2024 তারিখের মধ্যে annexure 3 submit করবেন। লিঙ্কে গিয়ে জমা দেবেন। তাহলে এই লিঙ্কে গিয়ে জমা দেবেন, আপনাদের দেখাচ্ছি কোথায় পাবেন। হ্যাঁ, আর এখানে কি বলছে দেখুন, ভালো করে স্পষ্টভাবে দিয়েছে। এ বিষয়ে তারা নিকটতম সাহায্য নিতে পারেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই বাংলা সহায়তা কেন্দ্র অথবা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিন্তু পাওয়া যাবে। তো বন্ধুরা, তাড়াহুড়া করবেন না, শান্ত মেজাজে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। হ্যাঁ, একবার তাড়াহুড়া করতে গিয়ে বন্ধ হয়ে গেলে কিন্তু সমস্যা হয় আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন annexure 3 কিন্তু এখানে দেখেন, এই যে এখানে গিয়ে ক্লিক করলে আপনার annexure 3 যেটা পোর্টাল রয়েছে সেটা খুলে যাবে। এই দেখুন খুলে গেল। হ্যাঁ, এখানে একটু সাবধানে কাজ করবেন। এখানে দেখুন দেওয়া রয়েছে, দেখুন এখনও কিন্তু এটা খুলেনি, কিন্তু আপনার 5 তারিখ কিন্তু এটা অলরেডি খুলে যাবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর সাবধানে annexure 3 জমা দেবেন। হ্যাঁ, কোনো তাড়াহুড়োর কারণ নেই, অনেক টাইম রয়েছে, শান্ত মেজাজে করবেন। কোনো সমস্যা হলে ইউটিউবে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর 1500 টাকা করে ভাতা নিতে থাকবেন। Thank you, ভালো থাকুন।
তো ভিডিওটিকে শেয়ার করবেন। নেক্সট ভিডিও কিন্তু পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটিকে শেয়ার করে রাখুন। Thank you.